আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, হাইলাকান্দিতে ভোট কেন্দ্রের ভেতরে এআইইউডিএফ কর্মীর মৃত্যু, হৃদয় বিদারক ঘটনা। ভোট কেন্দ্রের ভেতরে পোলিং এজেন্টের মৃত্যু ঘটল। নিহত পোলিং এজেন্টের নাম Faruk Ahmed. A I U D F polling agent ছিলেন ফারুক আহমেদ। ঘটনাটি ঘটেছে হাইলাকান্দির গোল্লাচড়া প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রে। কাজ করতে গিয়ে হঠাৎ মাটিতে পড়ে মারা যান ওই ব্যক্তি। এদিকে বিধায়ক সুজামুদ্দিন লস্কর জানিয়েছেন এআইইউডিএফ পোলিং এজেন্ট, তবে কিভাবে মৃত্যু ঘটেছে তা জানা না গেলেও হৃদরোগ বা হিট স্ট্রোকে মৃত্যু ঘটতে পারে বলে ধারণা অনেকের। অপরদিকে বুথ কেন্দ্র বদল হওয়ায় সোনাইয়ের বড়বাউরিতে ভোট বয়কট করলেন ভোটাররা। আটশো সাতষট্টি নং বড়বাউরি এলপি স্কুলে নয়া কেন্দ্রে ভোট দিতে গেলেন না ভোটাররা। আজ সকাল থেকেই ভোট বয়কট করে এর প্রতিবাদ জানান। খবর পেয়ে সার্কল অফিসার সহ নির্বাচনের দায়িত্বে থাকা আধিকারিকরা ছুটে যান। তাদের দাবি, এই কেন্দ্র সুরক্ষিত নয়, তাই ভোট বয়কট করেছেন। বেলা দুটা অবধি সার্কল অফিসার মারিয়া তানিম ভোট গ্রহণ পর্ব শুরু করার চেষ্টা করে ব্যর্থ হন। আজ জেলা শাসক তথা রিটার্নিং অফিসার আগামী সেপ্টেম্বর মাসে সেন্টারটি আগের স্থানে নিয়ে যাওয়া হবে লিখিতভাবে জানালেও ভোটাররা তাদের সিদ্ধান্তে অনড় থাকেন। এদিকে সকালে এই খবর পেয়ে এআইইউডিএফ এর সোনাই বিধানসভা ভিত্তিক সভাপতি খালেদ হাসান লস্কর পৌঁছলে ক্ষুব্ধ ভোটাররা তাকে তাড়িয়ে দেন। ভোটারদের বক্তব্য, তারা আগে স্বাধীন বাজার হাই স্কুলে ভোটদান করতেন। এবছর প্রায় পাঁচ কিলোমিটার দূরে তাদের একশো আশি নং বুথ কেন্দ্রটি বড়বাউরি আটশো সাতষট্টি নং এলপি স্কুলে নিয়ে যাওয়া হয়। তারা বারবার যথাস্থানে রাখার দাবি জানালেও কোনো লাভ হয়নি। ভোটাররা এও জানান, তারা যখন প্রথমে ভোট কেন্দ্র বদলের খবর পেয়েছিলেন সেই সময় প্রতিবাদ জানান এবং এই খবর পেয়ে ইউডিএফ এর প্রতিনিধিরা অর্থাৎ সোনাই সভাপতি সহ অন্যান্যরা এসে বুথ সেন্টার যথাস্থানে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেন, কিন্তু শেষ পর্যন্ত কিছুই হয়নি। আজ সোনাই সভাপতি খালেদ হাসান গেলে ক্ষুব্ধ ভোটারের রোষের মুখে পড়েন। অপরদিকে সেই ভোট ভাগাভাগির অঙ্কে ঠিক হবে সংরক্ষণমুক্ত করিমগঞ্জের ভাগ্য। স্বাধীনতার পর এই প্রথম সংরক্ষণমুক্ত হয়েছে করিমগঞ্জ লোকসভা কেন্দ্র এবং জনসংখ্যার বিন্যাস বা আরও স্পষ্টভাবে বললে হিন্দু মুসলিম ভোটারের হিসেব আসনকে আগ্রহের কেন্দ্রবিন্দুতে তুলে এনেছে একেবারে গোড়া থেকেই। করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলা মিলিয়ে এই লোকসভা কেন্দ্রে মোট ভোটার চোদ্দ লক্ষ তেরো হাজার দুইশো উনচল্লিশ। এর মধ্যে করিমগঞ্জ জেলায় মোট ভোটার নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার নয়শো চার, হাইলাকান্দিতে চার লক্ষ ছিয়াত্তর হাজার তিনশো পঁয়ত্রিশ। এর মধ্যে হিন্দু ভোটারের তুলনায় মুসলিম ভোটারের সংখ্যা দুই লক্ষ বেশি বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। ফলে মুসলিম ভোট কংগ্রেস ও ইউডিএফের মধ্যে কতটুকু ভাগাভাগি হবে এর উপর করিমগঞ্জের পুরো খেলা দাঁড়িয়ে রয়েছে। তবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একই সঙ্গে বিজেপির পক্ষে যাতে মুসলিম ভোট পড়ে সেটার পথ সুগম করার প্রয়াস নিয়েছিলেন। একদিকে মাইমাল ও কিরান সম্প্রদায়ের জন্য পরিষদ গঠন, অন্যদিকে কমলাক্ষ দেব পুরকায়স্থ ও সিদ্দিক আহমেদের মতো কংগ্রেস বৃত্তের বিধায়কদের নিজের শিবিরে টেনে নেওয়া।
হিমন্ত বিশ্ব শর্মার এই চাল করিমগঞ্জে খেলা ঘুরানোর ইঙ্গিত দিয়ে রেখেছে শুরু থেকেই। তবে হাইলাকান্দি জেলার তিন ইউডিএফ বিধায়কের উপর মুসলিম জনতার ক্ষোভ, বদরুদ্দিন আজমলের প্রতি বিতৃষ্ণা ভোট বিভাজনের ক্ষেত্রে ফ্যাক্টর হয়ে রাখার ইঙ্গিত দিয়ে রেখেছে। করিমগঞ্জে এর আগের বার বিজেপির কৃপানাথ মালা জিতেছিলেন মুসলিম ভোট বিভাজনের সুবাদেই। করিমগঞ্জ তখনও সংরক্ষিত। ইউডিএফ এর সেই সময়কার সাংসদ রাধেশ্যাম বিশ্বাস কৃপানাথের কাছে হেরে যান। কংগ্রেসের স্বরূপ দাস এক লক্ষ বিশ হাজার চারশো বাহান্ন ভোট টেনে নেওয়ায় রাধেশ্যাম পেয়েছিলেন চার লক্ষ চৌত্রিশ হাজার ছয়শো সাতান্ন ভোট, কৃপানাথ চার লক্ষ তিয়াত্তর হাজার ছেচল্লিশ ভোট। অর্থাৎ কৃপানাথ জিতে যান আটত্রিশ হাজার তিনশো ছিয়াশি ভোটে। ইউডিএফ এখনো অভিযোগ করে কংগ্রেস প্রার্থী তাদের ভোটে থাবা বসিয়ে বিজেপির জয়ের পথ সুগম করে দিয়েছিল। গতবারও হিন্দু মুসলিম ভোটের ব্যবধান এবারের মতোই ছিল, কিন্তু ভোটের আরেকটি তথ্য এক্ষেত্রে উল্লেখযোগ্য। সেবার মোট পড়েছিল দশ লক্ষ ষাট হাজার বাহাত্তরটি ভোট। এর মধ্যে মোট ভোটের চুয়াল্লিশ দশমিক ছয় দুই শতাংশ পান রাধেশ্যামের পক্ষে পড়ে একচল্লিশ শতাংশ ভোট, স্বরূপ দাসের পক্ষে এগারো দশমিক তিন ছয় শতাংশ। অর্থাৎ শতকরা ভোটের হারে মুসলিম অধ্যুষিত এই কেন্দ্রে সেবারও বিজেপির পক্ষে সর্বাধিক অষ্টাশি দশমিক ছয় দুই শতাংশ ভোট পড়ে। ইউডিএফ এর অঙ্ক অলট পালট করে দেয় কংগ্রেসের এগারো দশমিক তিন ছয় শতাংশ ভোট। দুই হাজার চোদ্দ সালের পরিসংখ্যানটি আরও চমকপ্রদ। সেবার চল্লিশ দশমিক নয় এক শতাংশ ভোট পেয়ে ইউডিএফ এর রাধেশ্যাম বিশ্বাস জিতে গিয়েছিলেন। বিজেপির কৃষ্ণদাস পেয়েছিলেন মাত্র উনত্রিশ দশমিক চার শূন্য শতাংশ, আর কংগ্রেসের ললিত মোহন শুক্লবৈদ্য পঁচিশ দশমিক পাঁচ চার শতাংশ। অর্থাৎ তৃতীয় স্থানে যিনি থাকছেন তিনি কত ভোট টানেন সেটার উপর নির্ভর করে হার জিত। এবারও চিত্রটা এক, শুধু পাল্টে গেছে সমীকরণটি। অর্থাৎ ইউডিএফ যদি এবার গতবারে কংগ্রেসের মতো ভোট টেনে নিতে পারে তাহলে বিজেপির জিতে বেরিয়ে আসা সম্ভব। প্রশ্ন হলো সেটা কি সম্ভব? সাংগঠনিক দিক দিয়ে বিজেপি অনেকটা সুসংহত, তাদের বিধায়ক সংখ্যাও বেশি। কংগ্রেসের যে দুই বিধায়ক ছিলেন তারা জার্সি বদলে বিজেপির পক্ষে। এই দুই বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ ও সিদ্দিক আহমেদের নিজস্ব এলাকায় মুসলিম ভোটের উপর প্রভাব ছিল। উত্তর করিমগঞ্জে কমলাক্ষ তিনবার বিধানসভায় জিতে যান মুসলিম ভোটের সৌজন্যেই। শহরের হিন্দু ভোট বিজেপির দিকেই গেছে, কিন্তু শহরের বাইরের মুসলিম এলাকায় কমলাক্ষ তার ভোট ধরে রাখতে সক্ষম হয়েছিলেন বলেই হ্যাট্রিক করতে পেরেছিলেন। এই ভোটে কমলাক্ষ সেটা পারবেন কিনা এটা তার কাছে এক বড় চ্যালেঞ্জ। তবে কমলাক্ষ শিবির পাল্টানোয় কংগ্রেসের সংগঠনে জোর ধাক্কা লেগেছে। প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী তার ব্যক্তিগত ভাবমূর্তি নিয়ে কার্যত একাই কুম্ভের মতো লড়াই করে চলেছেন, কিন্তু ভোটে দলের মেশিনারি শেষ মুহূর্তে বড় ভূমিকা নেয়। ভোটারদের বুথ অবধি নিয়ে আসার জন্য একটি মেশিনারি প্রয়োজন, সেটা কংগ্রেস কিভাবে সামাল দিয়েছে এটাই হবে সবচেয়ে লক্ষণীয় বিষয়। এক্ষেত্রে আরও একটি তাৎপর্যের বিষয় হচ্ছে ইউডিএফ এর বিধায়কদের উপর মুসলিম মানুষদের ক্ষোভ, যা মাঝে মধ্যেই ক্রোধের আকার নিয়ে নিচ্ছে। বদরুদ্দিন আজমলকে কালো পতাকা দেখানোর কথা ইউডিএফ এর দুর্গ হাইলাকান্দিতে আগে ভাবাও যেত না, কিন্তু এবার সেটাও দেখা গেছে। এমনকি জনসভায় মানুষের নগণ্য উপস্থিতি দেখে আজমলের মেজাজ হারানোর ভিডিও ভাইরাল হয়েছে। তবে হাইলাকান্দিতে তিন বিধায়কের পর মুসলিম মানুষ ক্ষুব্ধ হলে করিমগঞ্জের জনসভায় আবার আজমলের সভায় জনসমাবেশ হয়েছে ভালোই। প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী পারুল উত্তর করিমগঞ্জের মানুষ, গত দুটো বিধানসভা নির্বাচনে তিনি উনিশ থেকে ছাব্বিশ শতাংশ ভোট টেনেছেন। দুই হাজার ষোলো সালে ইউডিএফ প্রার্থী ছিলেন পারুল, সেবার পান ছাব্বিশ দশমিক এক ছয় শতাংশ ভোট। দুই হাজার একুশে কংগ্রেস ইউডিএফ জোট থাকায় পারুল নির্দল হিসেবে ভোটে লড়েন এবং তার শতকরা ভোটের হার ছিল উনিশ দশমিক এক এক শতাংশ। তবে সেটা বিধানসভা ভোট। পারুলের প্রভাব জেলার ক্ষেত্রে সফলতা আনতে পুরোপুরি বিফল হয়েছেন। অপরদিকে কাছাড়ের ডলু চা বাগানে গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণ ইস্যু নিয়ে তার নাম জড়িয়ে মিথ্যা মন্তব্য করায় শিলচরের সাংসদ ডক্টর রাজদীপ রায়ের বিরুদ্ধে মানহানি মামলা করার হুঁশিয়ারি দিলেন রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব। ডলু চা বাগানে গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণ আটকে দিতে কলকাতার লোককে দিয়ে সুপ্রিম কোর্টে মামলা করিয়েছেন সুস্মিতা দেব। তিনি শিলচর কাছাড়ের উন্নয়ন চান না বলেই এমন ভূমিকা নিয়েছিলেন। দিন কয়েক আগে ডলু চা বাগান এলাকায় গিয়ে বিজেপির নির্বাচনী প্রচার সভায় এই অভিযোগমূলক মন্তব্য করেছিলেন রাজদীপ। তারাপুরের বাড়িতে এক সাংবাদিক সম্মেলন ডেকে সুস্মিতা এর জবাব দিয়ে রাজদীপের বিরুদ্ধে কড়া ভাষায় সরব হয়েছেন। সুস্মিতা বলেন, বিমানবন্দর নিয়ে মামলাটি যে তিনি করেছেন, তিন দিনের মধ্যে ওই অভিযোগের প্রমাণ দিতে না পারলে রাজদীপ রায়ের বিরুদ্ধে মানহানির মামলা করবেন। সুস্মিতা বলেন, কলকাতার কয়েকজন ব্যক্তি জমি নিয়ে মামলা করেছিলেন। ওই মামলার ভিত্তিতে সুপ্রিম কোর্ট ডলু চা বাগানের জমিতে গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণের নির্দেশ জারি করে স্থগিতাদেশ দিয়েছে। কিন্তু ওই মামলাটি নিয়ে কাছাড়ের জনতাকে মিথ্যা তথ্য দিয়েছেন শিলচরের সাংসদ। তৃণমূল নেত্রী বলেন, রাজদীপ যেহেতু বিমানবন্দরের মামলার তথ্য নিয়ে অপপ্রচারে লিপ্ত হয়েছেন, ফলে এবার তাকে জবাব দিতেই হবে। সুস্মিতা বলেন, আমি বিজেপিকে ভয় পাই না, মামলা করতে হলে কারোর নাম নিয়ে বা মুখাপেক্ষী হয়ে করি না, করি নিজের নামে। ইতিমধ্যে এনআরসিতে বায়োমেট্রিক আটকে রাখা এবং ডিলিমিটেশনের বিরুদ্ধে মামলা করেছি নিজের নামে। সুস্মিতা দেবের অন্য কাউকে না ধরে অন্যায়ের বিরুদ্ধে নিজের নামে মামলা করার ক্ষমতা রয়েছে। এদিন তথ্য দিয়ে সুস্মিতা বলেন, রাজদীপ রায় যখন সাংসদ ছিলেন না, তখন দুই হাজার সতেরো সালে শিলচর বিমানবন্দরের সম্প্রসারণ এবং এর জন্য অতিরিক্ত জমি বরাদ্দের দাবি জানিয়ে বার কয়েক চিঠি লিখেছিলাম তৎকালীন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল এবং কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী গজপতি রাজুকে। ফলে শিলচরের সাংসদের বলার অধিকার নেই আমি উন্নয়ন বিরোধী। এর আগে তাকে সত্য ও সঠিক তথ্য জেনে নিতে হবে। দুই হাজার সতেরো সালে দেওয়া ওই চিঠি প্রমাণ করছে আমি মোটেও উন্নয়ন বিরোধী নই, উন্নয়ন চাই বলেই চিঠি দিয়ে দাবি জানিয়েছিলাম। শিলচরের সাংসদকে কটাক্ষ করে তিনি আরও বলেন, রাজদীপ একজন উচ্চশিক্ষিত ব্যক্তি, তার অবশ্যই জানা থাকা উচিত দুই হাজার তেরোর জমি অধিগ্রহণ আইন অনুযায়ী কোনো জমি সরকার অধিগ্রহণ করতে হলে এর আগে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট অর্থাৎ পরিবেশের প্রভাব যাচাই করাটা বাধ্যতামূলক। কিন্তু সেটাই হয়নি ডলুর জমি অধিগ্রহণের ক্ষেত্রে। এটা তার কথা নয়, এটা আসাম সরকারি সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানিয়েছে, স্বীকার করেছে। শুধু তাই নয়, পরিবেশের প্রভাব যাচাই করা হয়েছে কিনা জানতে আসাম সরকারকে চার চারবার চিঠি দিয়ে কোনো উত্তর পায়নি বলে জানান সুস্মিতা।
তিনি এও বলেন, বারবার চিঠি দিয়ে জানতে চাইলেও তখন কেন তাকে জবাব দেওয়া হয়নি, এটা তিনি এখন বুঝতে পারছেন। বুঝতে পারছেন বিষয়টি নিয়ে কলকাতার তাপস গুহ নামের ব্যক্তিরা মামলা করার পর সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেটি দেখে। ইআইএ যে করানো হয়নি একথা সরকার স্বীকার করার পরও রাজদীপ রায় বিষয়টি নিয়ে মিথ্যা তথ্য ছড়াচ্ছেন। তৃণমূল নেত্রী বলেন, রাজদীপ রায়ের সরকার আইন না মেনে ভূমাফিয়াদের মতোই ইআইএ ছাড়া অবৈধভাবে ডলুর জমি নিয়ে নিয়েছে ক্ষমতার অপব্যবহার করে। তার সাফ কথা সুপ্রিম কোর্ট ছাড়বে না, এর দায় রাজদীপ রায়কেও নিতে হবে, কারণ তখন তিনিও সরকারের প্রতিনিধি হয়ে লক্ষ লক্ষ চা গাছ ও অন্য গাছ কাটায় শরিক ছিলেন। রাজ্যসভা সাংসদ এদিন বলেন, বিমানবন্দর মামলায় সরকারি আইনজীবীও সুপ্রিম কোর্টে মিথ্যা তথ্য দিয়েছেন। সরকারি আইনজীবী হলফনামায় উল্লেখ করেছেন ডলু বাগানে নাকি কোনো গাছ কাটা হয়নি, অথচ বাস্তবে কত লক্ষ গাছ কাটা হয়েছে সেটা শুধু শিলচর বা বরাক নয়, গোটা আসামের মানুষ দেখেছেন, থেকেছেন সাক্ষী হয়ে। কেন পরিবেশের প্রভাব যাচাই না করে জমি অধিগ্রহণ হলো, এটা রাজদীপ রায়ের ব্যর্থতা। সুস্মিতা প্রশ্ন তুলেন, আইনের এই বিষয়টা কি তারা জানেন না? তার নিজের প্রতিষ্ঠান জীবনজ্যোতি হাসপাতাল তো রাজদীপ সফলভাবে সাজিয়েছেন। হাসপাতালের প্রসঙ্গ উল্লেখ করেছেন তার পাঁচ বছরের সরকারি কাজের খতিয়ানের রিপোর্ট কার্ডেও। অথচ সেই মানুষটি বিমানবন্দরের ক্ষেত্রে সফলতা আনতে পুরোপুরি বিফল হয়েছেন। এদিন কাছাড় কাগজ কল নিয়ে রাজদীপের মন্তব্যের জবাব দিয়েছেন সুস্মিতা। তার বাবা প্রয়াত সন্তোষ মোহন দেবের আমলেই কাগজ কল ধ্বংস হয়েছে বলে শিলচরের সাংসদ মিথ্যা অভিযোগ করেছেন বলে উল্লেখ করে সুস্মিতা বলেন, রাজদীপ রায়ের লজ্জা থাকা উচিত, কারণ তার সরকারি অনেক কম দামে কাগজ কল বিক্রি করে দিয়েছে, আর সন্তোষ মোহন দেব বাড়ি শিল্পমন্ত্রী থাকাকালীন লাভে চলেছে কাগজ কল।